বন্ধ করো। আজকে বুধবারে সকাল সকাল ভিডিও, শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ দেখবে। জানি ভগবান বুধবারও আমাকে ছাড় দেবেন না। ভক্ত এসে হাজির হয়েছেন মায়ের মন্দিরে একদম 9টার মধ্যে। তো আমি রেডি, আমরা তো সকালবেলায় পুজো দিই মাকে। কোথা থেকে এসছো?
আমরা মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম।
না না, নিয়ম কানুন না জানলে হবে না।
বানিয়ে গুছিয়ে বললে হবে না। কৃষ্ণ কৃষ্ণ কালিমার তলায় কখনো ভোলা মহেশ্বর থাকে না, একটা নিয়ম থাকে সব জিনিসের। উনি নিজেই সেটা বানিয়ে গুছিয়ে বলেছেন, বুঝেছো তো?
ব্যাগটা নিয়ে আসি। হ্যাঁ, আমি দুনিয়া জায়গা চিনি।
ধরো তো একটু। হ্যাঁ গো, পরে করবে, আগে ধরো মোবাইলটা আমাদের দিকে ধরো, আমি চুলগুলো করে ধরো, থাক পরে করবো।
মা গো,
ওদের কথাগুলো একবার তুলে নিই, তুমি আমার দিকে ঘুরে রাখো। থাক না, ওটা পরে থাক না, ধরো না।
আমি যেরকম পারলাম ছুরিতে কাটলাম, আমার কিন্তু আঙুলও কেটে গেছে। আমি ছুরিতে কাটতে পারি না, বটিতে হলে এখন কাটা হয়ে যেত। মা চেয়েছে করে দিলাম। জাবর জাবর হয়ে গেল এক জায়গায় কালারটা।
এই যে জিনিসগুলো আজ দেখো, এইগুলো আমি ভক্তদের আজকে আধ্যাত্মিক লাইনের কথা বলি। এই যে জিনিসগুলো, যে ঘি, কেওড়া জল, গোলাপ জল, মধু বের করছি, দেখো মধু, এইগুলো আমরা তো ব্যবহার করবো।
এগুলো এটা জ্বালা দিয়ে ফেলবো তো
হ্যাঁ হ্যাঁ, ওই জানলাতে ফেলে দাও, কারণ খরগোশ এসে সব বেরিয়ে খেয়ে নেবে, ফলের চোপাগুলো সব ফেলে দাও। এই যে ভগবানকে কি আর আমি সাবান টাবান মাখাবো? মাখাবো না তো। ভগবানের মাখার জন্য এই জিনিসগুলো।
হুম
আমরাও যেমন একটা সিস্টেম আছে, নিত্য নতুন সেন্ট শ্যাম্পু মাখি, এনার জন্য এই জিনিসগুলো।
হুম
আরও অনেক জিনিস আছে আমার বাড়ন্ত হয়ে গেছে, যেমন এইটা বাড়ন্ত হয়ে গেছে, দেখেছো?
হুম।
আছে মনে হয় অগ্র।
অগ্র অগ্র
এইগুলো ভগবানকে ভালো করে মাখিয়ে, ভগবান এই ছাই, যে ছাই দেখছো, দুটো ছাইটাও মাখানো যায়, ছাই ভস্ম যায়। এইগুলো ওনাকে দিয়ে সন্তুষ্ট করতে হবে। তারপরে স্নান করাও, ভালো করে মুছে দাও, আবার শান্তি জল দাও, শুদ্ধ জল দিয়ে স্নান করাও, মুছো। তারপর দুধ, ভালো দুধ পেলে দেবে, ভক্তি ভগবান। গঙ্গা জল না থাকলেও শুধু জল ঢেলে দাও, অন্তর থেকে ভক্তি কিন্তু করতে হবে। খালি এরকম করে রেখে দেবো শুকনো, ও তো রেগে থাকবে, মাথায় জল ঢালতে ভোলা মহেশ্বরে।
হুম।
আর আমার আরেকটা সিস্টেম আছে কি জানো তো, এই দুদিকে আমি বড় ঠাকুর ভোলা মহেশ্বর আসছে এই ইয়ের দিন, এই যে বাৎসরিক পুজোর দিন মায়ের বড় ভোলা মহেশ্বর আসছে আমার। তো সেটা সিস্টেম করবো কীরকম জানো, দুদিকে দুটো এরকম করে আর একটা হাঁড়ি ঝুলিয়ে নেবো।
ওটা বৈশাখ মাসে দেয়।
হ্যাঁ, না না, সবসময় টিপ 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 করে বাবার মাথায় জল পড়বে সবসময়।
এখানে জল পড়েছে না এবারে।
সিস্টেম অনেক আছে, কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে না।
হুম হুম। হ্যাঁ, ওই তো হাঁড়ি বেঁধে দিবি।
ওই তো তোমার নিচের দিকটা সলতে দিয়ে দেবে, একদম টিপ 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 করেই পড়বে।
হ্যাঁ, এক ফোঁটা করে পড়বে না?
যেটা আমরা তুলসী গাছে দিই,
হ্যাঁ, ওই
হুম হুম, হ্যাঁ
ঠিক আছে? তুলসী গাছে দুটো ঘর ঝুলাই না,
তুলসী গাছ ঝরায়।
হ্যাঁ হ্যাঁ, তুলসী গাছে
ওই তোমার যেরকম প্রদীপের ইয়ে আছে না, ওরকম তুলো দিয়ে হোক দড়ি দিয়ে হোক, দেখো পিছনটায় দিই, তাহলে কি একবারে পড়বে না, জল দিয়ে দিলাম, ও একা একাই টিপ টিপ টিপ।
একবার পড়বে, আস্তে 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 আস্তে, বেশি জোরে করলে তো আবার বন্যা হয়ে যাবে, ফুরিয়েও যাবে।
হ্যাঁ তাহলে তো জল আবার ফুরিয়েও যাবে।
শিবায়ন, ওই যে শিবায়নের কথা বলছি।
দেখো তো পিছন থেকে দেখা যাচ্ছে কিনা, পিছনে সিস্টেম করা রয়েছে। ওই যে বাবাকে স্নান করাচ্ছি, দেখো তো এই স্নান করাচ্ছি বাবাকে দেখা যাচ্ছে।
হুম হুম, দেখা যাচ্ছে।
যে ভোলা মহেশ্বরকে আর এই যে গণেশ বাবা আছেন, গণেশ বাবাকে আগে স্নান টান করাবো। সবাইকে আমি মধুর সুগন্ধি, এটা কি ভুলে যাই মা,
হুম, অর্ঘ।
কি এটা ভুলে যাই আমি, অর্ঘ, হ্যাঁ গোলাপ জল, কেওড়া জল, সমস্ত কিছু দিয়ে আমি স্নান করাবো সব দেবতা দেবীকে। আমার শিবশ্যামা মাকে, এই যে ছোটো শিবশ্যামা মা ভোলা মহেশ্বর ছাড়া একদম থাকতে পারেন না, তাই জন্য তো শিবশ্যামা মা নাম হয়েছে। স্নান করাচ্ছি, দেখো কি সুন্দর করে আমি। হয়েছে শিবায়ন, ও ঢাকনা লাগাবে, তাহলে এগুলো না, এগুলো রেখে দাও, এই যে এগুলো হয়ে গেছে না।
ছুরিটা কোথায় রাখবো? জানলায়?
ছুরিটা দাও আমাকে, দাও আমাকে দাও ছুরিটা আমাকে দাও।
এই যে
মধু দিয়ে ভালো করে স্নান করাবো। তাও তো আমি তাড়াহুড়ো করে করছি তোমাদের জন্য, নাহলে আমি অনেক শান্তিভাবে করি পুজো মা।
হ্যাঁ মা, আজকে যা পারো করো, শান্তিভাবে করো, রোজই তো শান্তিভাবে করো।
তোমরা বাড়ি যাবে বলে আজকের দিনটাই শান্তিভাবে করতে পারি।
হ্যাঁ,
আজকেই মা ভক্ত নিয়ে চলে এসছেন।
মা টেনেছে আমাদের, আমরা কি করব?
আজকে মালা পরতে চাইছি না, দেখছো না এত লম্বা মালা, দেখো ওই যে পোকা দেখেছো তো, এই পোকাগুলো দেখো বেরিয়েছে, যে ফুলের মধ্যে দেখেছো, আমার চোখ দেখো কেমন, কতটা নজর রাখে দেখেছো, এই দেখো দেখতে পাচ্ছ,
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই যে পোকাটা বেয়ে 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 গায়ে গায়ে চোখে সব জায়গায় সুড়সুড়ি দেবে, দিয়ে আর আমাকে জ্বালাবে মা।
হ্যাঁ, হ্যাঁ,
আমার যেখানে ওনার সুড়সুড়ি দেবে সেখানে আমার খালি জ্বালা করবে, সুড়সুড়ি দেবে।
হুম,
বলছে দেখতে পাচ্ছিস না, হ্যাঁ আমার চোখের সামনে কি করছে, নাকের সামনে এসে সুড়সুড়ি দিচ্ছে, কানে ঢুকে যাচ্ছে, বের কর।
ফুলে তো পোকা থাকে। হ্যাঁ,
এই দেখো বাবা খুব ভয় লাগছে গো বাবা।
একটা কিছু দিয়ে ফুল দিয়ে ইয়ে করো, ওই সাদা
কি পোকা দেখো,
ওই শুয়ো না গো, ওই শুয়ো পোকা টাইপের।
সাদা পোকা। ও
একটা কাগজ নিয়ে নাও বা একটা কিছু।
হ্যাঁ, প্যাকেটে।
বাবা রে, তোমাদের বাবার কিছু ভয় লাগে না, ফেলে দেবে সব।
মা যদি লাল চকচকে লাল জিনিস না পরে মাকে ভালো লাগে? উজ্জ্বল লাগে না।
হ্যাঁ,
উজ্জ্বল লাগে না মাকে।
মায়ের এবারে এই বাৎসরিক পুজোর দিন ভাবছি কীরকম শাড়ি একটা পরানো যায়। বাৎসরিক পুজো মানে কথা, মার অ্যাকচুয়ালি এখানে সেদিন প্রতিষ্ঠা হয়েছিল, মানে জন্ম যেটা বলা যায়, ঠিক আছে।
হুম হুম
কিন্তু মাকে যেমন আমাদের সন্তানদের জন্য এত আমরা আনন্দ করি, হই হুল্লা করি, হ্যাপি বার্থডে করি, তো মায়ের কি আর অন্য কোনো শাড়ি সেদিন পরানো যাবে? কীরকম কালারের আমি আনি বা কোনো ভক্তর হাতে আসুক, আসবে তো। এই যেমন খয়েরিটা দেখো ফুটে উঠছে না কিন্তু, তাই না?
হুম
ওটা দিয়েছেন আসানসোল দুর্গাপুর, সেই আসাম থেকে বাবা দিয়েছেন এই খয়েরি শাড়িটা।
হুম।
উনি নিজে পুরুষ মানুষ তো, পছন্দ করে যা এনেছেন ভক্তি দিয়ে। মা বলেছে খুব সুন্দর। ঘরে মা এসে বলছে এই আমায় খুব সুন্দর লাগছে, দেখেছিস? তোরা ভক্তি করে এনে দিস, তাতেই তো আমি শান্তি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই হাতটা লাগাবেন,
জানি।
জয় জয়। এটা আমার হাতে বানানো, নিজের হাতে,
মঙ্গলমাও বানিয়েছে একটা মাটির,
কিন্তু মাটির বানিয়েছে, উনি জল ঢালতে পারবে ওটা?
গলে যাবে।
খুব সুন্দর করে আদর করে করে হাত ধরতে হবে, আদর করে করে, অসহায়ের মতো যেন ঘষে ঘষে মনে জোরে হয় না মা, খুব আদর করে করতে হবে। একটা বাচ্চা হলে চিল্লিয়ে উঠবে, কিন্তু উনি কি আওয়াজ দেবে? অন্তর থেকে তোমার মনে অনুভব হবে যে তুমি ভালোবাসো সত্যি মাকে। জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। এই যে তোমাদের ছোট্ট শিব শ্যামা মাকেও স্নান করালাম। বড় মাকে না ঢালতে পারলে কি হয়েছে, ছোট্ট তো মায়ের রূপ দেখেছি। এই যে দুজন দুজনের জীবন একদম থাকতেই পারবে না, একটু সরিয়ে দিন অন্য জায়গায়, দেবে, একটাও মাথায় চুল রাখবে না, চুল রাখবে না একটাও। এই যে সমস্ত কিছু দিয়ে মাখানো হয়ে গেল। ছিপিটা কোথায় খুলে নিয়ে গেলে তুমি? শিবায় মার খেয়েছে শিবায়।
এই যে এইটা আরেকটা মা দিয়ে গেছেন অনেক দূর থেকে, গঙ্গা জল নেই আর এইটাই আছে।
মোমবাতি আনতে ভুলে গেছি।
আমার গঙ্গা জল অনেক লাগে গো, অনেক গঙ্গা জল লাগে, সবসময় গঙ্গা জল বানাতে হচ্ছে, যতই আসছে দিকে তাকে দেওয়া হচ্ছে গো মা। কোথা থেকে পাবো বলো তো গঙ্গা জল? আমাদের এই রাজপুর গেলে রাজপুরে পাওয়া যায়।
রাজপুর গঙ্গা আছে নাকি?
রাজপুরে গঙ্গা তো থেকে তো জড়িত না জিনিসটা। হ্যাঁ যাও। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষীয়মামৃতা। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। মুকুট দিয়ে হাসছে মা। মহারাজের জয়, জয়। স্নান করানো হয়ে গেল আমার গণেশ বাবাকে, শিব শ্যামা মাকে এবং ভোলা মহেশ্বরকে। ছিপি ছিপি নেই না, স্নান করানো হয়ে গেল। আর নন্দী মহারাজকে, পেঙ্গি মহারাজকে, ত্রিশূলধারী বাবাকে স্নান করানো হয়ে গেল। এবার থালাটা বসিয়ে এখানটা আমি ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়েছি, ওই যে ফুলগুলো দেখেছো ছাদ বাগান থেকে। ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রী গণেশায় নমঃ। নন্দী মহারাজের জয়। শ্রী।